আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করছি, গতকাল সন্ধ্যায় আমরা গিয়েছিলাম হচ্ছে শাল দেখতে। আমরা চলে এসেছি আজকে গুলশান দুই নম্বরে জাহিদ প্লাজা। এটা হচ্ছে ডিএনসিসি মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে যে টাওয়ারটা আছে সেই টাওয়ারের নিচতলায়। এখানে সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন আছে। আমরা বেশ কয়েকটা শালের কালেকশন দেখেছি, সেখান থেকে একটা শাল নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে শালটা দেখতে যাচ্ছেন, এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে পঁচিশশো টাকা করে। এখানে এই দোকানটাতে বেশ কিছু শালের কালেকশন আছে, প্রায় সব দোকানে কাছাকাছি ডিজাইনের শাল কালেকশন আছে। শুধু এই শালগুলো একটু এই দোকানে একটু আনকমন ছিল। আর এখন যেটা সবুজ কালারে দেখতে পাচ্ছেন, এই ধরনের ইন্ডিয়ান কাশ্মীরি শালগুলি কিন্তু প্রত্যেকটা দোকানেই মোটামুটি আছে। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই দোকানটাতে আমরা বেশ কিছু শালের কালেকশন দেখব, সেই সাথে আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি কীরকম শাল পাওয়া যাচ্ছে এখন। আমরা আজকে শালটাও আমাদের নিজেদের জন্য কিনতে যাচ্ছি না, আমাদের ড্রাইভারের ওয়াইফের জন্য আমরা শালটা দেখতে যাচ্ছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত কোন শালটা কিনি, শালের প্রাইস কীরকম হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এই দোকান থেকে আমরা বেশ কিছু শাল দেখব। আবারও বলছি, এটা হচ্ছে গুলশান দুই নাম্বার ডিএনসিসি মার্কেট, কাঁচা বাজারের ঠিক সামনেই হচ্ছে এই মার্কেটটা। রাস্তার এই পাশে কাঁচা বাজার, রাস্তার ওই পাশে হচ্ছে এই মার্কেটটা। তো এই যে সবুজ শালটা, এটা ওনারা আমাদের একটু খুলে দেখাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার শর্ট শাল। এটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা পঁচিশশো ষোলোশো টাকা করে। এটার প্রাইস চাইছিল ষোলোশো টাকা, দেখতে পাচ্ছেন ষোলোশো আঠারোশো এই শাল, এই এই ধরনের প্রাইসই বেশি ছিল এই আমরা যে কয়টা শাল দেখেছি এর মধ্যে। তো আরও কিছু শাল দেখব, বেশ কিছু শাল দেখব। এখন যে ফিরোজা কালার শালগুলো দেখব, এই ফিরোজা কালার শালগুলির প্রাইস চাইছিল হচ্ছে ওনারা, এই যে এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে ওনারা হচ্ছে দুই হাজার টাকার মতো করে। দেখতে পাচ্ছেন এটা একটা শাল, ফিরোজা কালার বেশ কয়েকটা শাল ওনারা দেখাচ্ছিল। কথা বলে ওনারা বললেন যে এই শালগুলি লাস্ট নিলে হচ্ছে আপনারা পঁচিশশো টাকা তো চাইছিল, ওনারা বললেন যে বারোশো পনেরোশো পনেরোশো টাকা পর্যন্ত বললেন যে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে এই শালগুলি নিতে পারবো। তো আমরা আসলে এরকম এই শালগুলো আমাদের ভালো লাগছিল না। এখন আরও একটা শাল দেখিয়ে দিচ্ছে। এগুলো ফিক্সড প্রাইস চাইছিল, এগুলো যদি নেওয়া হয় তাহলে ফিক্সড প্রাইস এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে নিত। এগুলো সম্পূর্ণটা হচ্ছে কাশ্মীরি কাজের, দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের একটা শাল, রেড মিষ্টি।
অনেক কটা শাল আছে বন্ধুরা। আপনারা যদি মানে মোটামুটি পনেরোশো টাকা থেকে বাজেট থাকে, পনেরোশো থেকে বা বাইশশো বা দুই হাজার টাকার মধ্যে যদি বাজেট থাকে, তাহলে আপনারা এই এই মার্কেটটা থেকে বেশ কিছু সুন্দর সুন্দর শালের কালেকশান নিতে পারবেন। এই শালটা একেবারেই কম প্রাইস ছিল। এই শালটার প্রাইস ছিল মেবি ছয়শো টাকা, পাঁচশো বা ছয়শো টাকার মধ্যে। তো এই শালগুলো আমাদের ভালো লাগেনি। কাউকে দিব সে যেন ভালোভাবে ইউজ করতে পারে এরকম রেঞ্জের মধ্যে, খুব বেশি হাই প্রাইসও না, একেবারে লো প্রাইসও না, মোটামুটি ইউজ করতে পারে এরকম শাল দেওয়ার চেষ্টা করছিলাম আমরা। তো এখানে আরও একটা শাল দেখিয়ে দিচ্ছিল। এই শালগুলোর প্রাইস ওনারা চাইছিল হচ্ছে সাত আটশো টাকা করে। তো আমাদের এগুলি ভালো লাগেনি, আসলে কোনোটাই ভালো লাগেনি। এই শালটা আমাদের একটুখানি ভালো লেগেছিলো। এই শালগুলির প্রাইস চাইছিল হচ্ছে পঁচিশশো টাকা করে। এটা দুইটা কালার ছিল, এই যে এই দুইটা কালার ছিল, এইগুলো মোটামুটি ভালো লেগেছিলো। তারপর এরকম চেকটা দেখাচ্ছিল, চেকটাও প্রাইস চাইছিল মনে হয় চারশো পাঁচশো এরকম টাকা, এরকম প্রাইসের মধ্যে চাইছিল। তো আমরা আরও একটা শপে চলে আসছি। এই দোকানটাতে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে শালের কালেকশন, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান শাল। এই দোকানটাতে হিউজ পরিমাণে শালের কালেকশন আছে। শাল কালারগুলি এত সুন্দর, দেখেন এখানে দুইটা শাল রেড কালারের মধ্যে। এই শালগুলোর প্রাইসও কিন্তু দুই হাজার টাকার উপরে ছিল। একটু আনকমন ডিজাইনগুলি প্রাইস ছিল দুই হাজার টাকার উপরে। তো রেডের মধ্যে আমরা বেশ কয়েকটা শাল দেখলাম। শেষ পর্যন্ত আমরা কোন শালটা নিচ্ছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, আর কীরকম প্রাইসে নিচ্ছি সেটাও শেয়ার করব। তো এগুলো হচ্ছে দুই হাজার টাকার উপরে ছিল। পিছনে যে কিছু কানিকাজের শাল আছে ওগুলো প্রায় তিন হাজার টাকা চার হাজার টাকার মতো করে ছিল। তো এই দোকানটাতে এই দোকানটা মোটামুটি কম্বল আর হচ্ছে শালের কালেকশান। তো এই দোকানটাতে হিউজ পরিমাণে শালের কালেকশান ছিল। বেশ সুন্দর সুন্দর শাল কিন্তু এই দোকানটাতে ছিল। আগের দোকানের তুলনায় এই দোকানটাতে শালের পরিমাণ বেশি। সব কিন্তু একই গলিতে আমরা দেখছি। এটা একদম ঠিক অপোজিট সাইডে আপনারা পেয়ে যাবেন। এখন আরও একটা দোকানে চলে এসেছি। এই শর্ট শালগুলো ওনারা ষোলোশো টাকা করে চাইছিল। এই দোকানে এসে খুব বেশি শাল দেখিনি, দুই তিনটা শাল দেখেছি। ওনাদের প্রাইস মোটামুটি সবগুলো একই রকম ছিল, পঁচিশশো ষোলোশো টাকা থেকে আঠারোশো দুই হাজার টাকার মধ্যে এই দোকানের বেশিরভাগ শালের কালেকশন ছিল। উনি যেগুলো ধরছেন এখানে সবই কিন্তু শাল কালেকশন। তো এই দোকানের শালগুলো আমাদের সেরকম একটা ভালো লাগেনি, আর প্রাইসও সেরকমভাবে ম্যাচ করছিল না।
তো বন্ধুরা আবারও বলছি, আপনারা গুলশান দুই ডিএনসিসি মার্কেটের সামনে যে টাওয়ারটা আছে, টাওয়ারের নিচতলায় কিন্তু এই সুন্দর সুন্দর শালের কিছু কালেকশন পেয়ে যাবেন। মানে অনেক কটা শালের দোকান আছে, আপনারা সেখানে পাঁচশো ছয়শো টাকা থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত শালের কালেকশন পেয়ে যাবেন। যে এটা একটু বড় সাইজের ছিল, এটার প্রাইস ছিল বেশি, এটার প্রাইস ছিল হচ্ছে প্রায় পঁচিশশো থেকে আঠাইশশো টাকার মতো করে চাইছিল এই শালটার প্রাইস। একদম সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা কাশ্মীরি কাজের। তো এই শালগুলো আমাদের সেভাবে হচ্ছিল না, কারণ যাকে দিব তার চয়েস যেরকম সেরকমও হচ্ছিল না, প্রাইসও ম্যাচ করছিল না, তাই আমরা এই শালগুলি আর নিইনি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ডিএনসিসি কাঁচা বাজারে। কাঁচা বাজারে কিছু দোকান আছে, তো পিছনের দিকে যে দোকানগুলি, এই দোকানের মধ্যে আমরা এই শালটা দেখছিলাম, এটাও কাশ্মীরি শাল, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের সুতার এমব্রয়ডারি করা। নিচে আরেকটা আছে মেরুন কালারের মধ্যে, এখানে হচ্ছে ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। তো এটাও আরেকটা শাল। এগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে পনেরোশো টাকা করে। তো আমরা এই দুইটা শালই দেখতেছিলাম, আমাদের এই দুইটাই মনে হচ্ছে যাকে দিব তার চয়েস মতো, মানে হবে, চয়েস হবে আর কি এই দুইটা শাল থেকে। তো আমরা পরে এগুলা হচ্ছে উনি পনেরোশো টাকা চাইছিল, আমরা শেষ পর্যন্ত উপরের ব্ল্যাক শালটাই নিলাম। এই যে ব্ল্যাকের মধ্যে সবুজ কাজ করা এই শালটাই নিলাম। এটার প্রাইস উনি আমাদের কাছ থেকে শেষ পর্যন্ত রাখলে এক হাজার টাকা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।